চাইলে 100 টাকার হালুয়া দেওয়া শুরু করতে পারেন, চাইলে ওনার থেকে আপনারা ফ্রি অল্প হালুয়া খাওয়া শুরু করতে পারেন। খাওয়াইতে পারবেন না ফ্রি?
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি সবসময় খাওয়াই, এখানে যারা আসে আমার এখানে চেম্বারে সবসময় তাদেরকে খাওয়ানো হয়।
যেই আসবে সবসময় হালুয়া খাওয়া দেন। আলহামদুলিল্লাহ। তো প্রিয় রাজশাহীবাসী, আপনাদের জেলা আমার প্রতিনিধি সোহেল আহমদ ভাই 4 মাস ধরে আমার ওষুধ নিয়ে কাজ করতেছেন। এই যে ওনার নাম্বার, এখন আমার মুখে বলা এবং দেখানো নাম্বার ছাড়া আপনারা কল করবেন না, কারণ সারা দেশে যৌন চিকিৎসার মধ্যে প্রথম সারিতে আমার নাম আছে। তো এই ক্ষেত্রে আমাকে নিয়ে প্রচুর প্রতারণা চলতেছে, এমনকি আমার কল সেন্টারে অনেক লোক বের হয়ে গেছে, তারা আমার পরিচয় দিয়ে মানুষের থেকে লুটতেছে। আমি কোনো অগ্রিম টাকা নেই না, যেহেতু আমার ওষুধ প্রসিদ্ধ হয়ে গেছে, এটা কার্যকরী প্রমাণ হয়ে গেছে, তো এই জন্য আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাসের উপরে আমরা ছেড়ে দিই এখন ডেলিভারি চার্জ ছাড়াই, যেন প্রতারকরা কোনো সুযোগ না নিতে পারে। তো যারা রাজশাহীতে আছেন, আমার ওষুধগুলো আপনারা পেতে চান, সোহাইল আহমদ ভাই ওনার মাধ্যমে আপনারা পেতে পারবেন। তো সোহাইল আহমদ ভাই, আপনার থেকে আমি জানতে চাইবো যে আপনি কিভাবে আমার সঙ্গে জুড়লেন বা আপনার শুরু কিভাবে, আর আমার ওষুধ নিয়ে কেমন সফলতা দেখতেছেন, আপনার মুখ থেকে শুনতে চাই। জি বলেন।
আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি হাকিম মাওলানা আশরাফ হুজুরের প্রতিনিধিত্ব করছি মোটামুটি 4 মাস হলো। আর এটা শুরু একটা অলৌকিকভাবে। আমি দীর্ঘদিন পেটের সমস্যায় ভুগতেছিলাম। তো আজ থেকে প্রায় 1.5 বছর আগে প্রথমে আমি অনলাইন থেকে তার ওষুধটি ক্রয় করি এবং এখান থেকে আল্লাহ তাআলার ইচ্ছায় অনেক সুবিধা পাই এবং আল্লাহ তাআলার ইচ্ছায় শেফা পাই। তো তারপর থেকে ওনার প্রতি একটা আন্তরিক ভালোবাসা তৈরি হয়। উনি যখন ওমেন্টাম ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানিটা ক্রয় করেন এবং প্রতিনিধিত্ব দেন সব জায়গাতে, তখন আমি এসে ওনার এই প্রতিনিধিত্ব গ্রহণ করি এবং রাজশাহী জেলার দায়িত্ব নেই। তো আলহামদুলিল্লাহ এই 4 মাস যাবৎ এই দায়িত্বটা পালন করছি। এর মধ্যে অনেকেই আমার কাছ থেকে ওষুধ নিয়েছেন এবং তারা অনেকেই উপকৃত হয়েছেন। এরকম ফ্যামিলিও আছে যে আমি একটা ফ্যামিলিকে শুধু একটা লিভাটন দিয়েছি, আর পরে এসে সে এক ডজন ফ্যামিলি নিয়েছে, এক ডজন লিভাটন নিয়ে গেছে।
এই যে এটা।
এরকম অসংখ্য প্রমাণ আছে। আরেকটা কথা, আরেকটা কারগুজারি আমি আপনাদেরকে দিব। আপনাদের রাজশাহী আমাদের টপ 10 শোরুমের একজন ভাই, ওনার আম্মার জন্য এই লিভারটন ওষুধটি নিয়েছিলেন। দীর্ঘদিন যাবৎ উনি পেটের সমস্যায় ভুগতেছিলেন। তো আল্লাহ চাহেতো উনি অনেক শেফা এখান থেকে উপকৃত হন এবং ওনার ছেলেকে একদিন বলেন যে আজকে এই লিভারটন ওষুধ না নিয়ে তুই বাসায় আসবি না। এটা উনি আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই লিভারটন আজকে আমার লাগবে, কারণ আমার আম্মা বলেছে, উনি বলেছে লিভারটন না নিয়ে আমি যেন বাসায় না যাই। তো এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। তো আমি রাজশাহীবাসীর উদ্দেশ্যে বলবো, যারা ইতিমধ্যে আমাদের এই সেবা, হাকিম মাওলানা আশরাফ হুজুরের এই সেবাগুলো গ্রহণ করেছেন, তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ রক্ষা করবেন এবং পাশাপাশি যারা এখনও এই সেবাগুলো নেননি তারা দ্রুত অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। আমি রাজশাহী শহরেই বসি, আমার প্রতিষ্ঠান আছে, ওখানে আপনি আমাদের সাথে দেখা করতে পারবেন।
তো আপনি তো আপনার শায়েখ মুর্শিদ ওনার আম্মা জানার জন্য দিয়েছিলেন, ওই কাহিনীটা একটু শোনান।
জি জি জি। আচ্ছা, আমি <laughs> এটা আসলে অনেক সৌভাগ্যের এবং বড় পাওয়া আমার জন্য। আমি আজ থেকে যখন 4 মাস আগে প্রথম এই ওষুধটি নিয়ে যাই রাজশাহীতে, প্রথম ওষুধটা আমার শায়েখের আম্মাকে দিয়েছিলাম।
জি জি।
তো এটা উনি খেতে পারতো না, পেট ফুলে থাকতো, তার কিডনি সমস্যাও ছিল।
হুম
তো উনি এটা তাকে জোর করে খাওয়ায়, আবার শায়েখ উনি বিভিন্ন ওষুধ খেতে চান না। তো উনি 2 দিন খাওয়ার পরেই সে তার এই সমস্যাটা থেকে আস্তে আস্তে সে উপশম হয়েছে এবং সে নিজ ইচ্ছাকৃতভাবে খাবার খেত। এখনো উনি অনেক ভালো আছেন।
তো সেখান থেকে তো আপনার কাস্টমার হুজুর বইলে দেওয়ার পরে তো তৈরি হইতে থাকলো, তাই না?
জি জি, এখন হযরত নিজেও সবাইকে উদ্বুদ্ধ করেন আমাদের এই লিভারটন খাওয়ার জন্য।
হুজুরের বক্তব্যের মধ্যে।
উনি নিজেও খান, ওনার খানকাতে নিজেও এটা উনি মাঝে মধ্যে খান ওনার প্রয়োজন হলে। সাফিনি ওনার খানকাতে আছে, সবই এই ওষুধগুলো সবই উনি রাখেন, উনি নিজেও খান।
এটা এমন জনপ্রিয় বা এমন জিনিস যে ড্রাগ অফিসার যে তার পরিবার তিনারা নিজেরাও খান, তারা কোনো ওষুধ সহজে খাইতে চায় না, কারণ জানে বর্তমানে সব বৈধ তারালে অনেক কেমিক্যাল চলতেছে। তো সেই জামানার মধ্যে এমন একটা কার্যকরী জিনিস আলহামদুলিল্লাহ এটা সবাই খাবে। তো এই কারণেই এই লিভারটনিকের উসিলায় মানুষ আমার পরিচয় পাবে এবং আমার কোম্পানির অন্য অন্য ওষুধ যেরকম অ্যালার্জির জন্য আছে, ডায়াবেটিসের জন্য আছে, এছাড়াও বিভিন্ন সমস্যার জন্য আলহামদুলিল্লাহ আছে, এগুলো সম্পর্কে মানুষ আগ্রহ দেখাবে। তো রাজশাহীবাসী যারা আছেন গ্যাস্ট্রিক এবং যৌন সমস্যার রোগীরা, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আমার ওষুধগুলো ইনশাল্লাহ পেতে পারেন। তবে বড় ফাইলগুলো এখন আমরা সরাসরি পাঠাচ্ছি।